আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম থেকে ছোট শাহিন বলতেছি। তো এই সপ্তাহে কিছু ইউনিক কিছু বাচ্চা কালেকশন আছে আমার। তো জাস্ট আমি বাচ্চাগুলো একটু দেখা দেব। আর যারা সারা বাংলাদেশ থেকে যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, ছোট শাহিন। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven double four nine seven four three nine. তো জাস্ট আমি বাচ্চাগুলো একটু দেখা দিই। এই যে আপনার পাঠা বাচ্চা থেকে শুরু করে নিয়ে, এই যে পাঠা বাচ্চা থেকে শুরু করে নিয়ে ইন টোটাল এখন বাচ্চা এই মুহূর্তে বাচ্চা আমার কাছে আছে হচ্ছে আঠাশ পিসের মতো। এই যে আঠাশ পিসের মতো বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। অবশ্যই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলো আমি দেখা দিচ্ছি, এই যে এখানে খাসি, পাঠি, পাঠা এভরিথিং বাচ্চাগুলো আছে। এই যে এভরিথিং বাচ্চাগুলো আছে, সব ধরনের বাচ্চাগুলো আছে। আপনারা চাইলে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলো আছে, জাস্ট আমি একটু বাচ্চাগুলো দেখা দিলাম। যারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। ফোন নাম্বার আছে, কি জাতের বাচ্চা নেবেন, কি ক্যাটাগরির বাচ্চা নেবেন এটা শুধু বললেই হবে, বা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও ফোনে আপনারা বাচ্চা দেখে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি দেখাচ্ছি। আর এখানে এতটি বাচ্চা আছে, এতটি দেখেন।
তো যাই হোক, আমি শুধু আপনাদের অ্যাড্রেসটা এবং বাচ্চাগুলোর চিত্রগুলো আমি একটু দেখা দিলাম। যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন, নিঃসন্দেহে আমরা বাচ্চাগুলো পৌঁছানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।